প্রিয় বন্ধুরা, চলে আসলাম ঘুরতে আইসিটি পার্ক। এটা হলো আইসিটি পার্ক, মালয়েশিয়া সেলাঙ্গার অবস্থিত অসাধারণ একটি পার্ক। যারা যারা ঘুরতে চান আইসিটি পার্কে আসতে পারেন। এটা হলো প্রথম গেট, মেইন গেট। এই প্রথম গেট ঢোকার পরে আপনি আরেকটি এরকম গেট পাবেন। এই গেটে ঢোকার পরে দেখেন গেটের সামনে কি সুন্দর আর্টিস্ট করে রাখছে, এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন করে রাখছে। এটা একটু ভিতরে প্রবেশ করা মাত্র আপনি দেখতে পাবেন কত সুন্দর সুন্দর দৃশ্য। এই দেখেন একটা চরকি কত সুন্দরভাবে ঘুরছে, পাবলিক দেখছে। আর গাছের দেখেন গাছের মধ্যে কত সুন্দর করে লাইটিং করছে, অসাধারণ একটি জায়গা। আর এটা হলো বাচ্চাদের উঠে বসে গাড়ি চালানো। এটা একটা পাখির ডিজাইন করছে, ওটা হচ্ছে আর এর সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ক্যাঙ্গারু একটা বানা রাখছে, দেখলে মনে হয় জীবন্ত চলতে, অসাধারণ। আর অন্যদিকে দেখেন নারকেল গাছে আদলে তৈরি করেছে, অনেক সুন্দরভাবে বাচ্চারা দোলনা খাচ্ছে, অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক লাইটিং করা হয়েছে। আর এটা দেখেন, এটার মধ্যে বাচ্চারা দোলনা খাচ্ছে, এটা কিন্তু গিটার সিস্টেম বানানো হয়েছে, উপরে প্রজাপতির পাখা দিয়ে দেখতে তো মনে হয় যে একটা গিটার। এখানেও বাচ্চারা দোলনা খাচ্ছে, অসাধারণ লাগছে, খুবই চমৎকার লাগছে। আপনারা অবশ্যই যাবেন ঘুরতে, দেখলে মন ভরে যাবে, যতই কষ্ট করেন না কেন। এই শহরে ঘুরলে প্রতিটা পার্কে দেখবেন বড়দের জন্য যেমন আনন্দ দেওয়ার জিনিস আছে, ঠিক তেমনি বাচ্চাদের জন্য আনন্দ করার জন্য কোনো না কোনো জিনিস তৈরি করে রেখেছে। এই গেটে তো প্রবেশ করার জন্য এরকম সুন্দর ডিজাইন পাবেন। এখানে চারটা গেট আছে মোট। প্রথম গেটটা দেখাচ্ছি, এটা হলো দুই নাম্বার গেট। গেটের সামনে কত সুন্দরভাবে লাইটিং করে রেখেছে, দর্শনার্থীরা দেখে মন ভরে যায়। আর এটা হলো তিন নাম্বার গেট, এখানেও আপনার রিং লাইট তৈরি করেছে এরকম সুন্দরভাবে। আর এটা হলো আপনার বাচ্চারা যখন খেলা করছে, দেখেন কত সুন্দরভাবে বল উঠছে, বাচ্চারা একটা নেট নিয়ে কে কতগুলো বল ধরতে পারে প্রতিযোগিতা চলছে, দেখেন কত সুন্দরভাবে ধরছে। এ হলো আরেকটি খেলা, এটা হলো বুট সিস্টেম। এটার মধ্যে পানি দিয়ে ফায়ারিং করছে বাচ্চারা, গুলি করছে, যাতে মানে যতগুলো লাইট আছে ততগুলো লাইট নিভে যাবে, একদিকটা পানি মারবে আর একদিকটা লাইট নিভে যাবে। অসাধারণ খেলা, দেখছেন বাচ্চারা কত সুন্দর করে আনন্দ করছে এবং খেলছে, ভালো লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অন্যদিকে দেখেন সুন্দর করে একটা মুরগা সিস্টেম খেলনা বানিয়েছে, এটা ডিজাইন রয়েছে মুরগা। আর নিচে যে লাইটগুলো জ্বলতেছে দেখেন কত সুন্দরভাবে, ওগুলা কিন্তু গম ডিজাইন, যে আমরা ক্ষেত জমিতে যে গম চাষ করি সেই গমের ডিজাইন, এবং কালারটা সেরকমই দিয়েছে লাইটগুলা। অসাধারণ একটা কালার, অসাধারণ একটা লুক, দেখলে মনে হয় যে একদম জীবন্ত গম লাগিয়েছে, কেন কত সুন্দর করে লাইটিং করা হয়েছে। বিদেশে একটা জিনিসই দেখলাম যে পার্কে বা শপিং মলে গেলে কত সুন্দর জিনিস বা দেখা যায়, বা আর আমাদের বাংলাদেশে পার্কে গেলে সেরা সিঁড়ি দেয় বইয়া চুমাচুমি ছাড়াছাড়ি করে, দেখার মতো না, যাওয়ার মতো, লজ্জায় মুখ ডেকে চলে আসতে হয় পার্কের মতো। আর এখানে দেখেন আরেকটি সুন্দর ভিডিও দেখেন, রেলগাড়ির মতন বানিয়েছে, বাচ্চারা বসে বসে পানি দিয়া বন্দুকের মতন ফায়ারিং করছে, যাতে ফায়ার সার্ভিসে যেভাবে পানি দিতে হয় আগুন লাগলে সেই সিস্টেম তৈরি করেছে। এখানে বাচ্চারা দেখেন এই যে লাইটগুলা জ্বলতেছে, তারা পানি মারতেছে আর অন্যদিকে লাইটগুলা নিভতেছে। ফায়ার সার্ভিসিং এ যেভাবে আগুন নিভানো হয় সেইভাবেই একটি সুন্দর ডিজাইন করছে, তাতে বাচ্চারা অনেক আনন্দ পাইছে এগুলা দেখে। আরেকটি দেখেন উপরে এটা ঘুরতেছে, এটা রোবট সিস্টেম চেয়ার, আপনি এটার মধ্যে বসলে এটা ঘুরবে এবং উপরের দিকে ঘুরবে। সুন্দর একটি জিনিস তৈরি করে রেখেছে। আর এ হলো ঘোড়া দৌড়ানি, আমরা ছোটবেলা যে ঘোড়া নাগরদোল খেলছি এটাই। আমরা তো একতলা খেলছি, এটা হলো দুতলা, আমরা নিচে তার ডান দিকে করে উপরে বাম দিকে করে কত সুন্দরভাবে দোলনা বানিয়েছি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর সবাই শেয়ার করতে ভুলবেন না জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সহি সালামতে সবাইকে যার যার স্থানে পৌঁছে দিতে পারে, সকলে মনে আশা পূর্ণ করতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও সেই প্রত্যাশায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।